তো এইখানে তোমাদেরকে যে কলমগুলো এবং যে জালিগুলো কিভাবে ঢালাই করা হইতাছে এবং ক্যাপগুলো তোমাদেরকে দেখাইতাছি কিভাবে আমাদের এই মিস্ত্রিগুলো কাজ করতেছে। তো প্রথমে তো এই গাড্ডাটাকে দেখাইতাছি। এটা হলো গাড্ডা 7 ফিট বাই 7 ফিট। এখানে চারতলা ফাউন্ডেশনের এই কলমটি 400 বাই 300 করে কলম দেওয়া হয়েছে। এখানে নিচের জালিটি দেওয়া হয়েছে আপনার 2 মিটার 50 এবং 1850, অর্থাৎ 1 মিটার 850 mm করে এই জালিগুলো দেওয়া হয়েছে। নিচের জালিটি দেওয়া হয়েছে 12 mm রড এবং 10 mm রড দিয়ে জালিগুলো দেওয়া হয়েছে। এখানে কিন্তু 8টা 16 mm রড দেওয়া হয়েছে চারতলা ফাউন্ডেশন। তো তোমাদেরকে আমি কিন্তু এই বিল্ডিংটার ড্রয়িং সহকারে তোমাদেরকে দেখাবো এবং যে এই কলমগুলো কিভাবে বান দেওয়া হইতাছে তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। তো এটা ছিল আরও একটি কলম। তো এইখানে মোটামুটি আপনার 20টি কলম এই একটি বিল্ডিংয়ে। তো এইখানে প্রায় আপনার 2700-2800 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি হবে। তো এইখানে এই কলমটি ছিল 6টি 16 mm, 2টি আছে আপনার 12 mm রড। এখানে দুইটি সাইজের রিং দেওয়া হয়েছে, একটি মাস্টার রিং অর্থাৎ চারপাশে যে রিংটা আছে ওই রিংটি, এবং ভিতরের সাইডে নিমকি ডিজাইন অর্থাৎ বরফি বলা হয়, বরফি ডিজাইনের একটি রিং দেওয়া হয়েছে। এই গর্তটা আপনার 7 ফিট বাই 7 ফিট গর্ত করা হয়েছে। করার পর এখানে ঢালাই করা হলো। তো এখানে প্রথমে কিন্তু আমরা সোলিং করে নিয়েছি ইটা দিয়ে। তো সোলিং করার পর তারপরে আমরা 3 ইঞ্চি পিসিসি ঢালাই করেছি এবং ঢালাই করার পর এইখানে 200 অর্থাৎ 8 ইঞ্চি নিচের বেস ঢালাইটি দিয়েছি এবং তারপরে এখানে নিচের যে আপনার সোলিং বা সোলিংয়ের উপরে যে ঢালাইটি দেওয়া হয়েছে পিসিসি, এবং পিসিসি থেকে এইখানে এই বেসটি উঠেছে, এখানে আপনার 475 উঠেছে।
তো তোমাদেরকে গাড্ডা কিভাবে আমরা ঢালাই প্রথম করে নেই তোমাদেরকে দেখাইতেছি। এটা দেখো, এটা কিন্তু প্রথমে আমরা সোলিং করে নিয়েছি, তারপরে 3 ইঞ্চি আমরা পিসিসি দিয়ে রেখে দিয়েছি। দেখো, তো এইটা আছে এমনি, এটা কিন্তু কোনো পিসিসি বা কোনো কিছুই করা হয় নাই, এটা গর্ত করে রেখে দেওয়া হয়েছে। এখানে কিন্তু 7 ফিট বাই 7 ফিট গর্ত করা হয়েছে। যেহেতু চারতলা ফাউন্ডেশন, তো সেই ক্ষেত্রে একটু বেশি না হলে অসুবিধা হইতে পারে। তো এখানে সয়েল টেস্ট করে তারপরে এই কাজগুলো করা হইতেছে। তো এখানে কিন্তু 2800 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি হবে। তো তোমাদেরকে এরিয়াটা দেখাই দিতেছি। এটা আলমগঞ্জ বাজারের পাশেই কাজ করা হইতাছে। এটা ছিল ধুবড়ি ডিস্ট্রিক্ট। তো তোমাদেরকে আরও একটি জিনিস দেখাইতাছি যে এই বিল্ডিংটি ডোরিং আছে, ডোরিং তোমাদেরকে দেখাইতাছি, পুরোপুরি ওপেন তোমাদেরকে দেখাবো। এগুলো হলো শিল এবং বালি।
ডাক্তার কি ওটা? ডাক্তার তো সঙ্গে ভাই কাম করে এলাম ওরা কাম।
ইটা দিছে, এই দেখো, ইটা 75 mm, মানে এই যে পিসিসি।
হুম।
তারপরে তোমার একদম বটম থেকে টপ পর্যন্ত দেওয়া হয়েছে 2 মিটার 100। এই যে 2 মিটার 100 উপরেই বিম তোমার টাইমিং, আর এটা হলো লেভেল, মানে উপর। তো
ভিডিও করো না রে, ভিডিও করো। অরিজিনালটা না জেরক্সটা?
অরিজিনাল।
এটা একটা জেরক্স করে নিয়ে, বুঝছো? হ্যাঁ, এটা একটা জেরক্স করে নিয়ে।